আজকে আবারও সেই ঠাকুমার বাড়িতে চলে এসেছি। ঠাকুমা
হ্যাঁ।
কেমন আছো?
ও ভাই, তুই কখন আসলি?
আমি এই তো এখনই আসলাম। ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছিস তো?
কি করছো?
আমি এই যে কয়টা কাপড় চোপড় ধোবো, তাই জল পা মারছি।
আচ্ছা আচ্ছা।
তুই তো রোদ দিচ্ছে সামাই তো।
<laughs> না না, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এ ভাই,
জলটা নামিয়ে আসলে না?
না থাক, চ চ চ।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি। এই তুই কেমন আছিস বাবু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো ঘরে চলো, ঘরে চলো। কি রোদ্দুর বাবা, চলো, প্রচন্ড রোদ। দাদু কেমন আছো তুমি?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ,
তুমি কখন আসলে গো?
আমি এই তো এক্ষুনি আসলাম। ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো তো?
শরীর ভালো আছে তো?
তুমি মোটামুটি আছে। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো আছি দাদু। আর তুমি ভালো আছো তো? পড়াশোনা করছো তো? হ্যাঁ, বাহ। আর ঠাকুমা
হ্যাঁ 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 হ্যাঁ।
শরীর ভালো আছে তো? হ্যাঁ, তাহলে তোমরা কি এই গরমের মধ্যে এই ঘরেই রয়েছো?
এই ঘরেই থাকি, থাকিও এই ঘরেই।
হ্যাঁ, কি গরম পড়েছে বলো তো।
এখন কি করব, গরম পড়লে কি করব?
ফ্যান নেই তোমার?
না,
হ্যাঁ,
হ্যাঁ
আছে একটুখানি
ফ্যান ছিল একটা,
হ্যাঁ
একটা।
এটা ফ্যান একটা ছিল, তো ফ্যানটা একটু খারাপ হয়ে গেছে বলে ফেলে থুইছি।
হ্যাঁ, মানে ফ্যান কি চলে না নাকি?
না না।
হ্যাঁ, মানে এই গরমের মধ্যে ফ্যান ছাড়া রয়েছো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, কী করব,
মানে বুঝতে পারছেন যে এই ঘরে কোনো ফ্যান নেই, মানে এই গরমের মধ্যে গরম লাগে না দাদু?
খুব গরম লাগে। গরম লাগলে কী করব,
মানে ফ্যানটা কি খারাপ হয়ে গেছে নাকি?
খারাপ হয়ে গেছে।
আমি তো এর আগের বার যখন এসেছিলাম এখানে একটা ফ্যান দেখেছিলাম।
হ্যাঁ, ভালো ছিল ফ্যানটা, হঠাৎ খারাপ হয়ে গেছে, খুব সারতে হবে।
আচ্ছা, তা সারা হয়নি?
না, ফ্যানটা ছিল, ফ্যানটা হঠাৎ খারাপ হয়ে যাওয়াতে ওখানে খুব কষ্ট হচ্ছে। এখন কিছু টাকা পয়সা খরচ করলে ফ্যানটা আবার ভালো হয়ে যাবে।
মানে তার মানে ঠাকুমা এইভাবে মানে এই গরমের মধ্যে এইভাবেই রয়েছো?
হ্যাঁ, এইভাবেই তো থাকি, আর কি করব। পয়সা নেই, একটা ফ্যান সারতে গেলে তা কত টাকা লাগে, ওই ওরম করে কষ্ট করে থাকি, আর কি করব।
তা তুমি আমাকে একটা ফোন করে বলতে পারতে যে আমার একটা ফ্যানের দরকার।
কত বলা যায়, এই সেই থেকে এই পর্যন্ত তুমি তো বাবা সবই আমাদের দেখছো, শুনছো, সব কিছু দেখছো, করছো, তা আমি আর কত বলি মুখ দিয়ে। হুম,
আমি অনেকদিন 2 মাস পরে আসলাম তোমাদের বাড়িতে, 2 মাস পরে এসেছি।
হ্যাঁ।
লাস্ট ওর জন্মদিন মনে হয় আমি করে গেছিলাম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মানে আমাকে একটা ফোন করলে তো আমি তো একটা ফ্যান কিনে নিয়ে আসতে পারতাম।
ও ভাই শোন, আজকে তুই যা করলি, আজ পয়সা দিয়ে আমার ফ্যান সাইডে দে, আমার বিবেকে বাদে। হ্যাঁ
দেখো এই গরমের মধ্যে আমরা থাকতে পারছি না, মানুষ থাকতে পারছে না। এই যে বাচ্চা মেয়ে, বাবু তোমার গরম লাগে না বাবু?
ফ্যান ছাড়াই থাকো?
হ্যাঁ।
তা আমাকে একবার বললে তো আমি তো ফ্যানটা একটা কিনে নিয়ে আসতে পারি তোমাকে।
আরে ভাই শোন, কলাম তো কত, আর তুই যা করলি আমার কেউ করবে না।
কত ইয়ে করা, কত বলা যায়।
জানি ঠাকুমা, তবু আমাকে এটা বলতে পারতে, আমি তোমাদের জন্য নিয়ে আসতাম।
হুম
কি দাদু, আমি কি কিনে নিয়ে আসতাম না? তুমি বললে আমি কিনে দিতাম না?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আসছে, কিন্তু আমি তো মুখ ফুটে বলতে পারছি না, কত বলা যায়।
হুম
সেই আর এই দিয়েই যাচ্ছ, সাহায্য করে যাচ্ছ, সহানুভূতি করছো, দেখছো, শুনছো, সব কিছু করছো। তো তার ভিতর তো এখন হঠাৎ ফ্যানটা খারাপ হয়ে গেল, তো এখন আমি কী করে বলি যে না আমার একটা ফ্যান কিনে দাও, সে ফ্যানটা খারাপ হয়ে
মনিকা, এই যে তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি এর আগের দিন আমার কাছে কি চেয়েছিলে?
হুম
কি চেয়েছিলে?
পুতুল।
হ্যাঁ, পুতুল চেয়েছিলে তো?
পুতুল।
এটা দেখো তো কি আছে এর মধ্যে, দেখো তো কি আছে, দেখো দেখি পুতুলটা সবাইকে দেখিয়ে দাও।
হুম।
বাহ, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
পড়াশোনা করবে তো ঠিকঠাক ভাবে? হ্যাঁ, আর কি আছে ওর মধ্যে?
একটা ফুটি।
ফুটি আছে।
ঠান্ডাতে ফুটি খাবে। হ্যাঁ ঠিক আছে দাদু।
হুম হুম।
আচ্ছা দাদু, ঠাকুমা, মুদিখানার যে দোকানে আমার বলা আছে সেখানে যাও তো তোমরা।
হ্যাঁ, যা
হুম
হ্যাঁ
যা।
নিয়ে আসি, মানে সেদিনও নিয়ে আসি তো।
হ্যাঁ, আমি তো ওখানে বলেই রেখেছি তোমাদের যা লাগবে তোমরা ওখানে যে নিয়ে আসো তো। প্রত্যেক
হ্যাঁ হ্যাঁ, গত পরশু দিনও নিয়ে আসি।
মুদিখানার সামগ্রী সমস্ত প্রতি মাসে তুমি পেয়ে যাও।
হ্যাঁ
হুম
হ্যাঁ
যাই,
হুম।
ঠাকুমা?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, মানে আমার নিজের খারাপ লাগছে এই গরমের মধ্যে তোমরা কতটা কষ্ট করে রয়েছো।
হুম
আমি এখনই দাদু, আমি এখনই যে তোমাদের জন্য একটা ফ্যান কিনে নিয়ে আসছি, ঠিক আছে? ঠিক আছে ঠাকুমা?
হুম।
খুব বুঝতে পেরেছি ঠাকুমা। দাদু দেখুন, দাদুর চোখ দিয়ে জল। দাদু কেঁদো না প্লিজ, দাদু কেঁদো না, আমি আছি তো। দাদু কেঁদো না, আমি এক্ষুনি তোমাদের জন্য ফ্যানটা কিনে নিয়ে আসছি, ঠিক আছে বাবু?
এরকম এরকম কেউ
আমি ফ্যান নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মানে কতটা কষ্টে থাকলে মানুষ এইভাবে দিন কাটায়। ফ্যানের দোকানে অলরেডি চলে এসেছি। এই বলছি ফ্যান হবে?
হ্যাঁ,
হ্যাঁ, মানে কোথায় এই স্ট্যান্ড ফ্যানগুলো কিরকম দাম রয়েছে?
এই যে স্ট্যান্ড ফ্যান মোদির, এইগুলো নিয়ে নেন, এগুলো 2400 টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উষার নিলে 3300 টাকা দাম। হ্যাঁ, 2400 টাকা দাম।
এটা কত আছে দাম? মানে স্পিড হবে তো?
হ্যাঁ, হাই স্পিড ফ্যান।
আচ্ছা আচ্ছা, তো আমাকে তাহলে একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান দিয়ে দিচ্ছি।
কাকু, টাকাটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি তাহলে ফ্যানটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এই ফ্যানটা। হ্যাঁ ভাই, মানে স্পিড হবে তো ফ্যানটাতে?
হ্যাঁ, অবশ্যই স্পিড হবে।
ঠিক আছে, একটু আমাকে গাড়িতে তুলে দাও।
দেখি শুধু কিছু কি করবে, কেটে দেবে।
অলরেডি নিয়ে নিলাম এই দোকানটা থেকে। ভাই বাঁধা হয়েছে? এই আমার ফ্যান নেওয়া কমপ্লিট হলো। এবারে আমি এখান দিয়ে এই ফ্যান নেওয়া কমপ্লিট হলো, এবারে আমি যাব ওনাদের বাড়িতে। দাদু, ও দাদু, ও ঠাকুমা, এই দেখো কি এনেছি, দেখে যাও,
কি আনিছিস রে ভাই?
দেখে যাও কি এনেছি, দেখে যাও।
ওরে বাবা
ওরে বাবা রে, করেছো কি বাবা,
বাবা,
আসো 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 আসো, দেখো কেমন হয়েছে দেখো।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো জিনিস, খুব খুব ভালো, খুব খুশি হয়েছি আমি, খুব।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
বাবা
তোমাদের আর
খুব খুশি হয়েছি,
ভাই রে, হ্যাঁ হ্যাঁ
গরমের মধ্যে থাকতে হবে না, খুশি তো?
হ্যাঁ খুব খুশি,
হ্যাঁ ভাই খুব খুশি হয়েছি।
হ্যাঁ দেখো দেখো দেখো, ওটা খোলো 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 খোলো, তোমরাই খোলো, যাও তো দাদু, খোলো তো,
হলো
খুব খুশি, খুব খুশি।
খোলো খোলো। আমি সেই বাজার থেকে কিনে নিয়ে আসলাম।
ভালো করেছিস ভাই।
কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না, যা খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি।
খোলো খোলো, দেখো কেমন হয়েছে, দেখো খোলো। হ্যাঁ খুশি হয়েছে তো? এই তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার থেকে হাওয়া হবে ঘরে। হ্যাঁ
হাওয়া খাইয়ে হাওয়া।
হ্যাঁ,
আমার ভাই স্ট্যান্ড ফ্যান কিনে এনে দিয়েছে দিদির জন্য।
মানে এবারে আর গরম লাগবে?
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে আর গরম লাগবে? এবারে আরাম পাবে তো? হ্যাঁ ঠাকুমা, যা গরম, হ্যাঁ দাদু, যা গরমের মধ্যে কিভাবে রয়েছো?
খুব গরম, খুব।
হ্যাঁ
আর কি হবে, আমাদের কপাল যেরকম সেরকম হয়েছে ছিলাম।
নিয়ে এসো নিয়ে এসো, দেখো দাদু কেমন হয়েছে দেখো।
এখন আবার
বাহ বাহ, দাদু খুশি তো?
না হ্যাঁ।
খুশি, খুব খুব খুশি,
হ্যাঁ চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো,
বিশাল খুশি।
চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো।
মানে এই ঘরের মধ্যে ফ্যান ছাড়া কিভাবে থাকতে? হ্যাঁ হ্যাঁ, মানে একটা ফ্যান নেই এই ঘরে, ভাবা যায়?
হ্যাঁ। আর
হ্যাঁ ঠিক আছে, এটা খোলো তাহলে দাদু।
বাবা আমার ভাই, আমার ভাই কত জিনিস আনে আমারে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে
নাও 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 নাও, দাও এবার লাগাও, ফ্ল্যাগে লাগাও, ফ্ল্যাগে লাগাও, ফ্ল্যাগে লাগাও, নাও।
ঢোকাবো।
হুম, সব সুইচটা দাও।
ও ভাই, একেবারে আমাদের শীতল করে দিলি, তোর আয়ু পরমাই বাইলো, আর তুই যেন এইরকম করে মানুষ দিতে পারিস।
হ্যাঁ দাদু,
খুব খুশি, খুব খুব খুশি।
হ্যাঁ এই হচ্ছে তোমাদের ফ্যান চলছে। হ্যাঁ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
এই কেমন লাগছে এবারে? হ্যাঁ হাওয়া লাগছে, হাওয়া লাগছে। হ্যাঁ এবারে আরাম পাচ্ছ? তিনজন একসাথে বসো, তিনজন একসাথে বসো। ইস, এই বাড়িতে একটা ফ্যান ছিল না, ভাবা যায়? হ্যাঁ হাওয়া পাচ্ছ দাদু? হাওয়া পাচ্ছ? ভাল লাগছে হাওয়া? এই হাওয়া কেমন লাগছে?
ঠান্ডা আছে হাওয়া, হাওয়াটা ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা আছে? এই ঠান্ডা আছে ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভাই, তুই বাঁচিয়ে থাক চিরযুগ হয়ে।
বাহ।
আমি এই খুড়া মানুষ আশীর্বাদ দিই যে তুই চিরযুগ হয়ে এইরকম করে যেন।
আচ্ছা দাদু, আমি তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা, আইসো আইসো, ভালো থাকো।
এই ফ্যানের হাওয়া খেয়েও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হাওয়া খাবো, এখানে হাওয়া খুব ঠান্ডা
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই ফ্যানের হাওয়াটা খুব ঠান্ডা।
ঠান্ডা।
আর ও যেন ভালো করে পড়াশোনা করে, ঠিক আছে?
হ্যাঁ, ওর
হ্যাঁ, আর
ওরে ওরে একটু বলে বলে গেল, ওরে একটু বলে গেল ভাই,
পড়াশুনো ভাই
এই তুমি কিন্তু ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? হ্যাঁ, আর পয়সা কড়ি আছে তো হাতে?
না, আমার কাছে এক টাকাও নেই ভাই। এনে বুড়ো কি করে না করে।
আছে দাদু? আমি এর আগের বার দিয়ে গেছিলাম, ফুরিয়ে গেছে?
ওরে আমার এ কবে ঘুরিয়ে বেরিয়ে
আচ্ছা ঠিক আছে। এখানে কিছু টাকা আছে, আমি বেশি দিতে পারলাম না, ঠিক আছে?
হুম।
এই টাকাটা দিয়ে একটু মাছ টাছ যা পারো কিনে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদু,
ঠিক আছে, ঠিক আছে,
এ ভাই,
বেশি দিতে পারলাম না, কিছু মনে করো না।
হ্যাঁ।
হ্যাঁ
আরে তুই না দিল আমি তোর কাছে কোনো দিন আমি চাতাম না যে আমার অচিন্ত যা করলো আমি জীবনে আর বাঁচব কদিন।
যাই হোক, সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো। আর আমার হাতে হাত রাখো, হাতে হাত রাখো, হাত রাখো।
হুম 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 হুম।
এইভাবে যেন আমরা সবাই একসাথে থাকতে পারি, ঠিক আছে? আর তোমাদের পাশে থাকতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আশীর্বাদ করবে আমাকে, ঠিক আছে? হ্যাঁ
হাজার হাজার বার আশীর্বাদ করো,
হাজার হাজার
হ্যাঁ,
হাজার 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 বার আশীর্বাদ
আশীর্বাদ করব।
ঠিক আছে, ভালো থেকো, ঠিক আছে?
করো।
আসছি তাহলে, হ্যাঁ, টাটা টাটা।
টাটা।